মেয়েটি মনে করেছিল ও ওর অ্যাপার্টমেন্টে একদম একা। আসলে কি তাই? আজকের গল্পের ডিসক্লেমার হলো, এই গল্পের শেষে কোনো নিউজ রিপোর্ট আসছে না, কারণ এটার ব্যাপারে কোনো নিউজের রিপোর্ট হয়নি, কিন্তু এটা ইন্টারনেটের একটা ফেমাস স্টোরি। তো আপনারা আমার এই গল্পটা শুনে অনেকে চাইলেই গুগলও করে দেখতে পারেন। কিম নামে একটা মেয়ে যে থাকতো একটা ছোট্ট অ্যাপার্টমেন্টে। কিমের একটা প্রবলেম ছিল, সেটা হচ্ছে ওর সিভিয়ার সোশ্যাল অ্যাংজাইটি ছিল, যার কারণে ও বেশি মানুষের সাথে ইন্টারাক্ট করতো না। ও যার নিজের মতো করে ওর অ্যাপার্টমেন্টে থাকতো, আর কেউ থাকতো না ওখানে। তবে কিম মাঝে মাঝে যে মানুষটার সাথে একটু কথা বলতে হতো বা দেখতে হতো, সেটা হচ্ছে ওর ওই অ্যাপার্টমেন্টের ল্যান্ডলর্ড, যার নাম ছিল অলিভিয়া। অলিভিয়া কিমকে অনেক ভালো জানতো, মানে অনেকটা ওর মেয়ের মতো করে দেখতো। তো অলিভিয়া ছিল একটা বৃদ্ধ মহিলা। যেহেতু অলিভিয়া ও কিমকে অনেক পছন্দ করতো, তাই অনেক সময় অলিভিয়া কিমের জন্য খাবার বানাতো। ও খাবার বানিয়ে কিমের যে মেইন ডোর আছে ওখানে নক করে খাবারের ব্যাগটা রেখে যেত। আর ও এটা এক্সপেক্ট করতো যে কিম দরজা খুলবে না বা ওর সাথে কথা বলবে না, ও যখন চলে যাবে তখন কিম দরজাটা খুলে ওর খাবার নেবে। কিমের এত বেশি সোশ্যাল অ্যাংজাইটি ছিল যে ও বাহিরে গিয়ে পর্যন্ত কাজ করতে পারতো না, ও বাসা থেকে ওর কাজগুলো করতো। আর বাহিরের মানুষের মধ্যে যার সাথে ইন্টারাক্ট ছিল সেটা হচ্ছে কিমের বাবা, কিমের মা আর অনলি কিমের সাইকোলজিস্ট। কিমের যেহেতু অ্যাংজাইটি ছিল, এর জন্য ও একটা মেডিসিন খেত, যেটা ওর সাইকোলজিস্ট ওকে প্রেফার করেছিল প্রায় 2-3 মাস আগে। আর ও নোটিস করলো এই মেডিসিন খাওয়ার পর থেকে ও জিনিস ভুলতে শুরু করেছে। যেমন ওর অ্যাপার্টমেন্টে হয়তো একটা জিনিস রাখে, পরে ও এটা পায় না, তো মনে করে ও হয়তো বা ভুলে গিয়েছে, দেখা যায় ওই জিনিসটা অন্য জায়গায় পেয়েছে। আর কিম মনে করে এগুলো হচ্ছে মেডিসিনের সাইড এফেক্ট। আর একটা জিনিস কিম নোটিস করেছিল, ও অনেক ড্রাউজি থাকে, মানে দিনের মধ্যে প্রায় 2-3 ঘন্টা ও ঘুমাতে হয় রাতের ঘুম ছাড়াও, আর তবু ঘুম থেকে উঠার পরেও ওর অনেক ড্রাউজি লাগে। কিমের সাথে যখন এগুলো হচ্ছিল, এর মাঝে ওই অলিভিয়া একদিন কিমের জন্য খাবার পাঠালো। তো কিম ওই খাবারটা নিয়ে ওর বেডে বসলো আর ভাবলো যে ও খেতে খেতে টিভি দেখবে। তো ও যখন খাচ্ছিল, ওর হাতে এক হাতে রিমোটও ছিল আর এক হাতে ওই স্পুন দিয়ে ওর খাবারটা খাচ্ছে, এর মধ্যে ও ঘুমিয়ে পড়েছিল হঠাৎ করে। আর কিম এর মধ্যে হঠাৎ করে ঘুম থেকে উঠে যায়, আর ও এত অবাক হচ্ছিল যে ও খাওয়ার মাঝে ঘুমিয়ে পড়েছিল। ও যখন ঘুম থেকে উঠে দেখে যে ওর হাতে স্টিল চামচটা ধরা আর ওর বেডের চারপাশে দেখছিল, মানে ও বুঝতে পারছিল না কিরে আমি খেতে খেতে ঘুমিয়ে পড়েছি। তো কিম যখন দেখছিল ওর বেডের বাম পাশের বেডশিট একটু এলোমেলো, একটু ধরে দেখলো, দেখে যে এখনো গরম, মনে হয় যেন কেউ এখানে শুয়েছিল বা বসেছিল। তো কিম মনে করছিল আচ্ছা আমি এখন ডান পাশে, আমি যদি ঘুমের মধ্যে বাম পাশে যাইও, এরপর আমি আবার ডান পাশে এসেছি, স্টিল আমার হাতে খাবার আর চামচটা ধরা, বলে কি এটা ইম্পসিবল না, এটা কিছুতেই পসিবল না আসলে। খিম যখন মনে করেছিল যে ওর অ্যাপার্টমেন্টে ও একা না, ও তাড়াতাড়ি ওর বেড থেকে লাফ দিয়ে নেমে ওর মোবাইলটা নিয়ে 911-এ ডায়াল করে রেখেছে, কিন্তু এখনো কল দেয়নি। ও তাড়াতাড়ি ওর অ্যাপার্টমেন্টের সব লাইট অন করলো, ভালো করে চেক করলো, কিন্তু কিছু দেখেনি। ও এখনো অনেক অ্যাংশাস ছিল, নার্ভাস ছিল, তো ওর ভয়ও লাগছিল এই সময়। তখন ওর মনে করলো, আচ্ছা আমার অ্যাপার্টমেন্ট থেকে জিনিস মিসিং হয়ে যায়, তারপর এখন যেই জিনিস ঘটলো এগুলো কি সব কানেক্টেড? তো কিম মনে করলো যেটা এখন হয়েছে এটা কোনো মেডিসিনের সাইড এফেক্ট হতে পারে না। তো কিম চিন্তা করলো এর মধ্যে ওর টুথব্রাশ মিসিং হয়ে গিয়েছে, ওর জুতো মিসিং হয়ে গিয়েছে, এগুলো সব হওয়ার কারণ কি? তার মানে ওর অ্যাপার্টমেন্টে কেউ একজন ঢুকে। তো এই ঘটনার পরের কয়েকদিন কিম অনেক সতর্ক ছিল। ও সবসময় ওর ডোর ঠিক মতো লক করতো, ওর উইন্ডো ঠিক মতো লক করতো, ও সবকিছু চেক করতো, কোনো কিছুই পাওয়া যায়নি। শুধুমাত্র একটা উইয়ার্ড জিনিস হতো, ও যখন সকালবেলা ঘুম থেকে উঠতো ও মনে করতো যে ওর রুম থেকে অন্য আরেকজন মানুষের স্মেল পাওয়া যায়। মানুষের যার যার তো একটা স্মেল আছে, যে অন্য মানুষ আমার রুমে ঢুকলে আমি বুঝবো যে এটা তো আমার স্মেল না, এটা অন্য মানুষের। খিমও সেটা মনে করেছিল। খিম যখন এরকম স্মেল পাচ্ছিল এরপর ও খুব ভয় পেয়ে গিয়েছিল। ও মনে করলো না, এখন আমার মা বাবার সাথে কথা বলা উচিত। তো খিম ওর মা বাবার কাছে গিয়ে সব ঘটনা বললো। এগুলো যখন ওর মুখ দিয়ে বের করছিল, এতদিন তো সবকিছু ওর মনে মনে ছিল, তখন খিমের আরো বেশি ভয় লাগছিল, ওর অ্যাপার্টমেন্টেও যেতে ভয় লাগছিল। তো ওর বাবা আর খিম মিলে খিমের অ্যাপার্টমেন্টে আসলো। আসার পরে বাবা খিমের ল্যান্ডলর্ডের সাথে কথা বললো যে এরকম এরকম হচ্ছে। তো এরপরে খিমের পুরো অ্যাপার্টমেন্ট চেক করলো খিমের বাবা, কিন্তু কোথাও কিছু পায়নি। একবার চেক করার পর ওর বাবা মনে করলো আচ্ছা আমি এবার আবার ভালো করে সবকিছু চেক করি। এবার ও খিমের ম্যাট্রেস উঠিয়ে চেক করেছে, সবগুলো উইন্ডো চেক করেছে, কোনো কিছু পায়নি। শেষে খিমের রুমে একটা অনেক বড় ক্লজেট ছিল। ওই ক্লজেটটা ওরকম বড় ছিল যে ক্লজেটের ডোর খুলে মানুষ ভিতরে হাঁটতে পারে, বাট এটা ওয়াক ইন ক্লজেট না, জাস্ট সাইজটা বড় আর কি। তো যখন ঢুকছিল ওর বাবা খিমের কাপড় চোপড় সরিয়ে ক্লজেটের ওয়ালে ও ট্যাপ ট্যাপ করে দেখছিল যে মানে কোনো কিছু, কোনো সিক্রেট ডোর আছে নাকি এরকম, কিন্তু কোনো কিছু নেই। এরপর খিমের বাবা বসে নিচে ক্লজেটে দেখছিল, তবুও কিছু নেই। হঠাৎ নোটিস করলো যে ক্লজেট ডোর, ওটার পাশে ক্লজেটের ভিতরে একটা ওয়ালের মধ্যে নিচে কতগুলো জিনিস লেখা, আর এই জিনিসটা কেউ লিখতে হলে সে ক্লজেটের ফ্লোরের মধ্যে শুয়ে তারপর লিখতে হবে। আর লেখাটা ছিল come back so I can see you, মানে ফিরে আসো যেন আমি তোমাকে দেখতে পারি। আর এই লেখাটা ছিল ক্লজেটের ভিতরের ওয়ালে একটা ছোট্ট ভেন্ট ছিল, ওই ভেন্টের মধ্যে যে কতগুলো স্লাইড বসানো, ওই একটা স্লাইডের মধ্যে লেখা ছিল এই লেখাটা, আর ওই ভেন্টের একটা স্লাইড মিসিং ছিল। তো খিমের বাবা যখন ওই ক্লজেটের ফ্লোরে শুয়ে এভাবে দেখছিল ওই ভেন্ট দিয়ে, ও দেখে যে স্লাইডটা মিসিং, ওই স্লাইডের মধ্যে তাকালে একদম সরাসরি কিমের বেডটা দেখা যায়। এই লেখাটা দেখে কিমের বাবা তাড়াতাড়ি কিমকে ডাকলো আর বলল, তুমি এই লেখাটা লিখেছো? তখন কি বলে, না, আমি এটা কখনো নোটিসও করিনি। তারপর ওরা সাথে সাথে অ্যাপার্টমেন্ট থেকে বের হয়ে কিমের বাবা পুলিশকে কল করলো। পুলিশ আসার পরে ওই অ্যাপার্টমেন্টের বাহিরে যে হলওয়ে আছে সেটার সিসিটিভি ফুটেজ চেক করে দেখে যে মাঝে মাঝে একটা ছেলে, একটা গ্রোন আপ ছেলে কিমের অ্যাপার্টমেন্টে ঢুকে, আর যে ঢুকে তার কাছে একটা চাবিও আছে। পরে পুলিশ ইনভেস্টিগেশনে জানা যায় যে কিমের ল্যান্ডলর্ড অলিভিয়া, ওর একটা ছেলেও আছে যার নাম ছিল হেনরি। ল্যান্ডলর্ড অলিভিয়া যখন মাঝে মাঝে কিমকে খাবার পাঠাতো, ওর ছেলে খেয়াল করতো কখন ওর মা কিমের জন্য খাবার রেডি করছে, ও ওই খাবারে ঘুমের ওষুধ মিক্স করে দিত। আর ও জানতো যে এই খাবারটা ডেলিভার হওয়ার পরে একটু পরে কিম খাবে আর ও ঘুমিয়ে যাবে। তখন ও ওর চাবিটা দিয়ে কিমের অ্যাপার্টমেন্টে ঢুকতো আর ওখানে গিয়ে ও বসে থাকতো। মাঝে মাঝে কিম যখন ঘুমিয়ে থাকতো ওর পাশে শুয়ে থাকতো। ও কখনো ওকে টাচ করেনি, কিন্তু ও সবসময় দেখতো, পাশে বসে থাকতো অথবা শুয়ে থাকতো, অথবা ওই ক্লজেটের ভেতর থেকে ও কিমের দিকে তাকিয়ে থাকতো। তার মানে কিম, যার একটা সোশ্যাল অ্যাংজাইটি ছিল, যে মানুষ থেকে দূরে থাকতে পছন্দ করতো, তার কোনো আইডিয়াই ছিল না যে এই 4 মাসের জন্য একটা ছেলে তাকে প্রায় সময় দেখছে। হেনরি পুলিশকে জানিয়েছিল ও যখন কিমকে ফার্স্ট টাইম দেখেছিল ওর অনেক ভালো লেগেছিল, তাই ও কিমকে এভাবে স্টক করেছিল। আর আরেকটা কথা না বললেই না, হেনরি ছিল অবভিয়াসলি একটা সাইকোপ্যাথ। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে সবার সাথে শেয়ার করতে পারেন সতর্ক করার জন্য। আমার পেজে নতুন হলে পেজটা ফলো করতে পারেন। আমার একটা YouTube channel আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.